চোরাপথে ভারতে প্রবেশ, সীমান্তে গ্রেপ্তার বাংলাদেশি এক দম্পতি। দালাল ধরে ফেরার সময় স্বরূপনগর সীমান্তে তাদের আটক করে বিএসএফ। চোরাপথে ভারতে অনুপ্রবেশ, সীমান্তে বিএসএফ এর হাতে আটক বাংলাদেশি দম্পতি। অবৈধভাবে স্বরূপনগর থানার হাকিমপুর সীমান্ত দিয়ে চোরাপথে ভারত থেকে বাংলাদেশের যাওয়ার সময় এক বাংলাদেশি দম্পতিকে আটক করল বিএসএফ। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির কারণে ভারত বাংলাদেশ সীমান্তগুলিতে আরও আটোসাটো করা হয়েছে সীমান্তের নিরাপত্তা। প্রায় প্রতিটি সীমান্তে মোতায়েন করা হয়েছে বাড়তি বাহিনী। এই পরিস্থিতিতে চোরাপথে সীমান্ত পার হতে গিয়ে ধরা পড়ে যান ওই দুজন। সূত্রের খবর, আজ সকালে অবৈধভাবে ভারত থেকে উত্তর 24 পরগনার স্বরূপনগরের হাকিমপুর সীমান্ত দিয়ে চোরাপথে দালাল ধরে বাংলাদেশে যাওয়ার সময় স্বামী স্ত্রীকে আটক করে বিএসএফ। বিএসএফ জানিয়েছে, তাদের নাম নিমাই পাল ও স্ত্রী শিখা পাল। ধৃতরা জেরায় স্বীকার করেছে তাদের বাড়ি বাংলাদেশের নোয়াখালী জেলায়। জেরায় তারা আরও জানিয়েছেন, ডাক্তার দেখাতে তারা ভারতে এসেছিলেন। চিকিৎসার কারণে অনেকদিন লেগে যায়। বাংলাদেশে বাড়ি যাওয়ার সময় ভিসা ফুরিয়ে যাওয়ায় তারা দালাল ধরে চোরাপথে বাংলাদেশে যাচ্ছিল। অবৈধভাবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টার অভিযোগে বিএসএফ তাদের দুজনকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাদের গ্রেফতার করে। আজ দুপুরে বাংলাদেশি দুজনকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয় স্বরূপনগর থানার পক্ষ থেকে। পুলিশ জানিয়েছে, ধৃতদের বয়ান মিলিয়ে দেখা হচ্ছে। সত্যি কি চিকিৎসার জন্য তারা ভারতে এসেছিলেন, নাকি পিছনে রয়েছে আরও অন্য কোনো খবর, তা খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, news no man's land, Swarupnagar. চোরাপথে ভারতে অনুপ্রবেশ, সীমান্তে বিএসএফ এর হাতে আটক বাংলাদেশি দম্পতি। অবৈধভাবে স্বরূপনগর থানার হাকিমপুর সীমান্ত দিয়ে চোরাপথে ভারত থেকে বাংলাদেশের যাওয়ার সময় এক বাংলাদেশি দম্পতিকে আটক করল বিএসএফ। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির কারণে ভারত বাংলাদেশ সীমান্তগুলিতে আরও আটোসাটো করা হয়েছে সীমান্তের নিরাপত্তা। প্রায় প্রতিটি সীমান্তে মোতায়েন করা হয়েছে বাড়তি বাহিনী। এই পরিস্থিতিতে চোরাপথে সীমান্ত পার হতে গিয়ে ধরা পড়ে যান ওই দুজন। সূত্রের খবর, আজ সকালে অবৈধভাবে ভারত থেকে উত্তর 24 পরগনার স্বরূপনগরের হাকিমপুর সীমান্ত দিয়ে চোরাপথে দালাল ধরে বাংলাদেশে যাওয়ার সময় স্বামী স্ত্রীকে আটক করে বিএসএফ। বিএসএফ জানিয়েছে, তাদের নাম নিমাই পাল ও স্ত্রী শিখা পাল। ধৃতরা জেরায় স্বীকার করেছে তাদের বাড়ি বাংলাদেশের নোয়াখালী জেলায়। জেরায় তারা আরও জানিয়েছেন, ডাক্তার দেখাতে তারা ভারতে এসেছিলেন। চিকিৎসার কারণে অনেকদিন লেগে যায়। বাংলাদেশে বাড়ি যাওয়ার সময় ভিসা ফুরিয়ে যাওয়ায় তারা দালাল ধরে চোরাপথে বাংলাদেশে যাচ্ছিল।
অবৈধভাবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টার অভিযোগে বিএসএফ তাদের দুজনকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাদের গ্রেফতার করে। আজ দুপুরে বাংলাদেশি দুজনকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয় স্বরূপনগর থানার পক্ষ থেকে। পুলিশ জানিয়েছে, ধৃতদের বয়ান মিলিয়ে দেখা হচ্ছে। সত্যি কি চিকিৎসার জন্য তারা ভারতে এসেছিলেন, নাকি পিছনে রয়েছে আরও অন্য কোনো খবর, তা খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, news no man's land, Swarupnagar.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।